হ্যালো গাইজ, আমার সাথে রয়েছে বিজয়। এ হচ্ছে শাকিব খানের ডাইহার্ড ফ্যান, সবাই জানেন, কিন্তু তার অনেক বদনাম রয়েছে, সেগুলো এখন না বলি, তার সুনামগুলো বলি। সে কিন্তু শাকিব খানের জন্য অনেক কষ্ট করে, শাকিব খানকে এক পলক দেখার জন্য অনেক দূর থেকে চলে আসে। শাকিব খানের সিনেমা দেখার জন্য তিন দিন খায়নি আজকে, কারণ ওই টাকা বাঁচিয়ে সে কিন্তু মুভি দেখতে আসলো। তো কি অবস্থা বিজয়?
অবস্থা ভালো।
তো এই যে খিদা ফেটে শাকিব খানের মুভি দেখার জন্য, মানে সেই টাকা বাঁচিয়ে এই যে,
তো ওই বেটা মিথ্যা কথা কওয়া লাগবে না, সবাই জানে।
তো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, আইয়ে তো টিকিট পাইতেছে, স্টার সিনেপ্লেক্সের টিকিট নাই, আগামী দুই দিনের কোনো টিকিট নাই। এটা ভালো লাগতেছে যে বাংলা ছবি শাকিব খানের দ্বারা নতুনভাবে নতুনভাবে এগিয়ে যাচ্ছে। তার এক একটা ছবি এক একটা রকম লুক নিয়ে আসছে, এক একভাবে প্রেজেন্টেশন করে। এটা আমাদের ভালো লাগার মুহূর্ত যে শাকিব খান নিজেকে ভাঙ্গে ভাঙ্গে সে এখন অন্য লেভেলে চলে গেছে।
তো এই যে কালকে কি তুমি মুভিটা দেখছো ঈদের দিন?
হ্যাঁ, মুভিটা দেখছি, অসাধারণ।
তো এই মুভিটা অসাধারণ, আমরা মুভির কথা পরে আসবো। মানে কিভাবে টিকিট ম্যানেজ করছো? এই যে তোমার বাড়ি হচ্ছে বরিশাল, তুমি ঢাকা চলে আসলা
টিকিট টিকিট তো এখানে টিকিট তো এখানে পাইনি, আমরা মধুমিতায় দেখছি।
মধুমিতায়, মধুমিতা দেখছো, ওখানে কেমন ক্রেজ ছিল?
হুম, অসাধারণ ক্রেজ ছিল। আমরা আমরা একসাথে পঞ্চাশ জন দেখছিলাম কালকে, গতকাল একসাথে, হ্যাঁ পঞ্চাশ জন দেখছি।
পঞ্চাশ জন। তো এই যে মুভিটা বর্তমানে অনেকে বলতেছে মুভিটা নাকি অনেক ভালো হয়েছে, বাংলাদেশে এইরকম মুভি হয় নাই, এর সাথে কি তুমি একমত?
হ্যাঁ, টুইস্ট হিসেবে একমত, কিন্তু এসে বাজেটের ছবি বেশি বড় হয়েছে, সেটা বাজেটের বেশি হয়েছে, কিন্তু এটা বাজেট
কোন তুমি কোন মুভিটারে এগিয়ে রাখবা বাংলাদেশে? বরবাদ।
এখানে বরবাদ সবচেয়ে হাই স্কেলের ছবি বরবাদ, সেটা দেখলেই আপনারা বুঝতে পারেন বরবাদ যে হাই স্কেলের ছবি, কিন্তু এইটার একটা টুইস্ট আছে, অসাধারণ টুইস্ট। আর ওই গল্পটা যে সব শ্রেণীর মানুষের কাছে পৌঁছবে, আর এই এই গল্পটা অনেক মানুষের কাছে মাথায় নাও ঢুকতে পারে, যেহেতু এটা অনেক টুইস্ট, মানে লাস্ট পর্যন্ত যাইয়ে সব কিছু খোলাস হয়, এটা অনেক মানুষ নাও বুঝতে পারে।
তো এই যে বাংলাদেশের ডে বাই ডে মানে আমাদের শাকিব খান মেগা স্টার, তার মুভিগুলো এত উন্নত হচ্ছে। আগে তার মুভিতে কিন্তু এক কোটি টাকা ইনভেস্ট করার মতন লোক ছিল না, এখন বিশ কোটি পঞ্চাশ কোটি ইনভেস্ট করার লোক আছে। এটা কেন, কি মনে হচ্ছে, কি কারণে?
শাকিব খান নিজেকে আমেরিকা যাইয়ে আট মাস, দীর্ঘ আট নয় মাস থেকে ওখানে যাইয়ে অনেক কিছু প্র্যাকটিস করছে যে কিভাবে আমি নতুনভাবে পর্দায় আসতে পারি, নতুন কিছু নিয়ে। শাকিব খান সে বলছে না, এসেই তো বাসার সামনে এসেই বলছে যে সংবাদ সম্মেলনে শাকিব খান এখন থেকে নতুন কিছু দেবে, নতুন কিছু আপডেট আসতে আছে, বড় বড় চমক আসতেছে। সে কাজে প্রমাণ দিচ্ছে, অনেকেই তো কথা কইয়ে প্রমাণ দেয়, কিন্তু শাকিব খান কাজে প্রমাণ দেয়।
তো তুমি কত বছরের ফ্যান তার?
আমি দুই হাজার চার সাল থেকে,
চার সাল থেকে। তখন তুমি মুভি বুঝতা?
হ্যাঁ বুঝতাম, সে সময় বস ছিল, বসটা না বলি।
তোমার বয়স কত ছিল? তুমি আমি এর আগে একবার তোমার সাথে যখন কথা বলছি শুনছিলাম তুমি ডিম, সুপারি, নারিকেল এগুলা বিক্রি করে শাকিব খানের মুভি দেখতা। তো এখন কি বিক্রি করে দেখো?
হুম, এখন এখন কাজ করি,
কি কাজ করো? তোমার সারাদিনে দেখি ঢাকা শহরে পড়ে থাকো, তুমি কি কাজ করো?
কাজ করি সেটা এখানে বলবো না, তোমার পার্সোনালি বলবো।
আচ্ছা ঠিক আছে, ওটা পার্সোনাল ব্যাপার, তোমার জব যে জিনিসটা। তো এখন এই যে তুমি এত টাকা পয়সা নষ্ট করো শাকিব খানের জন্য, এত ভালোবাসা, এই ভালোবাসা কি তোমার দিন দিন আরো বাড়তে থাকবে?
হুম, হ্যালো,
হুম, এই ভালোবাসা কি দিন দিন বাড়তে থাকবে?
হ্যাঁ, ভালোবাসা তো বাড়বে, না বাড়লে যে চার পাঁচ দিন হয়ে গেছে, থাকবো দশ পনেরো দিন ঢাকা।
তো এখন এই যে মাঝখান দিয়ে দেখলাম তুমি মানে শাকিব খানের সাথে মানে একজন নাটকের হিরোকে সিনেমা নেওয়ার কারণে তুমি মানে একটু রাগ অভিমান করছো, সেটা কি এখন ভাঙছে?
হ্যাঁ ভাঙছে, কিন্তু ওর নাম নিয়ে কোনো কথা বলবো না। ভাঙছে যেহেতু বাসায় গেছে তার জন্য মাফ করছি, কিন্তু ঠিক আছে।
তোমার মন অনেক খারাপ ছিল, এখন মন ভালো?
হ্যাঁ ভালো ভালো।
এখন তুমি কি মনে করো যদি ওরা দুজনে নেক্সট মুভি করে তোমার কি
না আমি কোনো মানবো না, মানবো না, মানবো না, না না না।
বাদ বাদা? তুমি কি চাও শাকিব খান?
শাকিব খান ওয়ান পিস একলাই, সে মাঠ গরম বানাবে একলা, কেউ শাকিব খানের ছবিতে কেউ লাগবে না,
তো এই মুভি কি একশো কোটি ইনকাম করতে পারবে?
সেটা আশা করি। দেখা যাক কি হয়।
তো এই মুভি কয়বার দেখবা তুমি?
আমি দেখবো, আছি দশ দশ দিন আছে আর দেখা।
দশ দিন কয়বার দেখবা?
সে টিকিট পাইলে দেখলাম, না দেখলে না দেখলাম।
আর দেখার ইচ্ছা নাই কেন তোমার? মা আমার আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মানে বিজয়ের এর আগে মানে শাকিব খানের অন্যান্য মুভিতে তার যেমন ক্রেজ ছিল, যেমন আগ্রহ ছিল, একটা মানে চিৎকার বিভিন্ন লোকে সেজে আসতো, কিন্তু সে আজকে আসে নাই, তার মনে কিছু একটা কষ্ট আছে।
পাগল নাকি তুমি?
এই কষ্ট সে হয়তো বলবা, কিছু বলবা,
না এ কষ্ট বলবো না, এ কষ্ট পরে বলবো।
তার মনে অনেক কষ্ট, তার কষ্টটা আমি বুঝছি। তো মনের কষ্ট মনে রাখো, সমস্যা নাই, আমরা বুঝছি তোমার কষ্ট। তুমি এখন কি চাচ্ছ নেক্সট?
মুরব্বী।
<laughs>